আসসালামু আলাইকুম, গ্রাম বাংলা মটরস থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। তো এই মুহূর্তে আমরা আমরা একটা গাড়ি ক্রয় করলাম। তো গাড়িটা হলো মানে Yamaha F Z S version two, latest মডেলের যে latest colour sticker, double double disc, আমাদের টাঙ্গাইল মামুন মোটরস শোরুমের গাড়ি। তো গাড়িটা জেনুইন কত কিলোমিটার চলা আমি একটু দেখিয়ে দিই। ও চাবি, এই চাবিটা একটু নিয়ে আসে। মানে নতুন কি বলবেন, নতুনের থেকে নতুন কন্ডিশন গাড়ি, একদম একটা চুলের স্পট নাই। গাড়ির সাথে একটা হাইড্রোলিক তালা আছে, তালাটা আমরা দিয়ে দেবো যে কিনবে। তো মানে গাড়িটা একদম অস্থির একটা কন্ডিশন। আর জেনুইন গাড়িটা আমরা কেবল গাড়িটা ক্রয় করলাম, টাকা দিলাম কেবল। গাড়িটা কত কিলোমিটার চলছে আমি একটু দেখিয়ে দিই, দুই হাজার তিরানব্বই কিলো, একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন। কেউ যদি প্রমাণ করতে পারে গাড়ি মিটার কমানো হয়েছে, তার গাড়ি একদম ফ্রিতে দিয়ে দেবো, মাগনা দিয়ে দেবো গাড়ি, আর এক লাখ টাকা পুরস্কার দেবো। তো <laughs> এটা একদম চমৎকার ফ্রেশ কন্ডিশন। তো এই গাড়িটা যারা লাগবে আমার সাথে যোগাযোগ করবেন, গ্রাম বাংলা মোটর, শামসুল কলেজ মোড়, এলেঙ্গা টাঙ্গাইল। তো ভাইয়ের সাথে একটু কথা বলি, যে বড় ভাই গাড়িটা কিনে দিল। তো ভাই আসসালামু আলাইকুম। জি পালাই দিচ্ছি। তো এই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছি।
তো আপনার নাম আর আপনার বাসা?
রাসেল। সাওয়ালি মহেরা।
সাওয়ালি মহেরা। তো গাড়িটা তো টাকা পয়সা বুঝে পাইছেন তো না?
জি, বুঝা পাইছি।
তো গাড়িটা যে আপনি তো ফার্স্ট মালিক, তেইশ সালের তিন মাসে ক্রয় করছিলেন মামুন মোটরস থেকে।
জি, ফার্স্ট মালিক। জি জি জি।
তো গাড়িটা যে কিলোমিটারটা আছে ভাই দুই হাজার কিলোমিটার কি জেনুইন নাকি মিটার কমাইছেন আপনি?
জেনুইন, একদম অরিজিনাল, কোনো সব টাকা ঘুরিয়ে দিন।
কেউ যদি প্রমাণ করতে পারে যে মিটার কমানো হয়েছে, ফ্রি দেওয়া হবে গাড়ি। তো আমি ওই গ্যারান্টি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ। আচ্ছা।
তো ঠিক আছে ভাই, ফাইলটা আমাদের একটু তুলে দিন। হ্যাঁ, ফাইলটা তোলা হয় নাই ভাই, রবিবারে তুলে দেবো।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, ভালো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ।